মানে keranigonj সাংগঠনিক দক্ষতার সাথে যদি আমাকে যে স্থানেই দেখ, আমি আমার উপরে যেতে চাই না, যদি আরও নিচেও নামাতে চাই আমি ওনাদের কথা অবশ্যই মেনে চলবো ইনশাল্লাহ। একটা জাতির সাথে একটা কলঙ্কজনক একটা অধ্যায় দুই হাজার আঠারো সালে নির্বাচনে, কালো রাত্রে মানে আধারে নির্বাচনে যেটা ছিল, রাতের আধারে নির্বাচনে একটা হাসিনা ফ্যাসিস্ট সরকারের অধীনে এটা সম্ভব। আর আমাদের keranigonj-এর অভিভাবক গয়েশ্বর চন্দ্র রায় বিএনপি জাতীয় স্থায়ী সদস্য, ওনাকে নৃশংসভাবে একটা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্য যাতে keranigonj-এ একটা বিএনপি থেকে মুছে ফেলা দেওয়ার জন্য যায়, হয়তো এটা চক্রান্ত, একটা হীন চক্রান্ত ছিল। তার সাথে আমি হয়তো আপনার ছিলাম, ওনার সাথে সাথে আমি থাকতাম, এই প্রোগ্রামে থাকতাম। ওই প্রোগ্রামে আপনার থাকার পর হঠাৎ আতর্কিত একটা হামলা করে হয়তো গয়েশ্বর চন্দ্র রায় দাদা ওনাকে হত্যার জন্য হয়তো একটা পরিকল্পনা, একটা ছক, হয়তো আওয়ামী দুঃশাসন, যে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা সরকার একটা হয়তো পরিকল্পিত একটা মানে এই করে বাস্তবায়ন করতে চেষ্টা করছিল। কিন্তু আল্লাহর অশেষ রহমত আমার প্রিয় নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে সার্বিকভাবে কিছু সামান্য মানে ক্ষতি হলেও মানে অন্তত জীবনে থেকে আল্লাহ পাক ওনাকে রক্ষা করে। এখন আমাদের তার সাথে দাদার সাথে থাকা অবস্থায় আমি মানে আপনার আওয়ামী সরকার যারা আওয়ামী সন্ত্রাসীরা আমাকে বিশেষ করে একটা টার্গেট করে যে আমাকে তুলে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, অনেক টানা হেঁচড়া করছে, আমার মাথায় চোদ্দোটা সেলাই হয়, এটা অনেক ফুটেজও আছে।
ওই সময় কি আপনার সাথে?
তারপর আমাকে পিঠে হাতুড় দেয়া মানে মানে পিটায়। তা আমি এমন একটা একটাই রক্তাক্ত, আমি নিশ্চিত হয়তো তখন আমি দোয়া পড়তেছি আল্লাহ হয়তো মৃত্যুর আগে যাতে আমি দোয়া পরে মারা যেতে পারি, এটা হয়তো মনে মনে একটা হয়তো মানে আতঙ্ক হয়েছিল যে আমি নিশ্চয়ই হয়তো মারা যাব। যেভাবে আমি প্রায় রক্তক্ষরণ হয়েছে, আমার সম্পূর্ণ শার্ট প্যান্ট রক্তাক্ত ভিজেছিলাম আমি। দাদাকে মানে মানে যতদূর আমার নিজের জীবনে গয়েশ্বর দাদাকে নিজের জীবনে ঝুঁকি নিয়ে আসলে তখন নিজের জীবন আমি বিপন্ন করে মানে আমি মনে করি না আমি হীরা একটা ক্ষুদ্র কর্মী, যদি আমি মারাও যাই আমার প্রিয় নেতা, আমাদের দেশের যে একজন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জাতীয় নেতা, ওনাকে যদি আমি একটু হলে রক্ষা করতে পারি, এটা মনে হয় একটা সান্ত্বনা ছিল। তাই আমি নিজের নিজের জীবনে ঝুঁকি নিয়ে দাদাকে আমি সর্বাত্মকভাবে চেষ্টা করছি যাতে আমি মারা গেলেও যাতে দাদার মতো একটা রত্ন সম্পদ, আমার keranigonj একটি সম্পদ, উনি যাতে বেঁচে থাকে।
আচ্ছা, আপনি তো দলের জন্য আমরা জানলাম যে বিগত দিনে অনেক কাজ করেছেন, দুঃসময় ছিলেন, এখন সেরকম মূল্যায়ন পেয়েছেন কিনা আসলে?
আর যেহেতু আমার প্রিয় নেতা গয়েশ্বর চন্দ্র রায় দাদা আমার তাঁতি দলের কাউন্সিলের সময় আমার একটা উপাধি দিয়েছে ডায়মন্ড, এই হীরা না, হীরা ডায়মন্ড, হীরাকে যেটাই দেয় ওই এটা সফলতা দেখায় দেয়। তা আমি খুব হাসি মুখে দাদার অফিস থেকে একদিন বলছিলাম, দাদা আপনি আমাকে আরও অচল যে সংগঠনগুলো আছে এটা আমি দেন, আমি এটা সচল করবো। দাদা হাইসা দিছিল, খুব ভালো লাগছে এই ব্যাপারটা। আর মূল্যায়ন ব্যাপারটা কি, মূল্যায়ন ব্যাপারটা উনি যদি আমাকে তাঁতি দল দিয়ে মনে করে যে আমি সফল হতে পারবো, আমি মনে করি নিজের সাথে গর্ব মনে করি এটাই আমার সফলতা, এটাই আমার মূল্যায়ন। যে গয়েশ্বর দাদা আমাকে অচল সংগঠন সচল করার দায়িত্ব দিচ্ছে, হয়তো আরও অনেক ছিল পারে নাই, হয়তো আলহামদুলিল্লাহ আমার মতো হীরাকে খুঁজে উনি নিচ্ছে না, হীরাকে দিয়ে একটা অচল সংগঠন সচল করা যায়, এইটাই তো অনেক মূল্যায়ন।
আপনি
আমি প্রথম থেকে বিএনপির সাথে একটা নাইনটি সিক্সের পরে যে একটা কমিটি হলো, ছাত্রদলের, তখন আমাদের জিঞ্জিরা একটা বৃহত্তর keranigonj ছিল, বারোটা ইউনিয়নের একটা keranigonj ছিল। এখন তখন হ্যাঁ অবিভক্ত keranigonj ছিল।
অবিভক্ত keranigonj
তখন ইউনিয়ন জিঞ্জিরা ভিত্তিকভাবে আমাকে একটা শুনছিলাম যে দপ্তর সম্পাদক পদে আপনার উনি আমাকে মানে রাখার জন্য চিন্তা ভাবনা করছে। কিন্তু এখন বিএনপির দুঃখের বিষয় বলতে হয়, দুঃখের সাথে বলতে হয় যে বিএনপির কিছু হয়তো অংশ হয়তো আমার সফলতা মানে আমার কার্যক্রম দেখে ছোট থেকেই রাজনীতি, আমি কিন্তু এসএসসি পর্যায় থেকে আমি রাজনীতির সাথে একটা মানে একটা আনন্দের সাথে একটা জড়িত ছিলাম। তখন আপনার ইউনিয়ন কমিটি আপনার বিলুপ্ত হওয়ার পরে আমার দপ্তর সম্পাদক শুনছিলাম যে আমার এরকম রাখা হবে, তার জন্য বেশি আমার যে একটা খুব আগ্রহ হয় এই যে এই পরের ধাপে যে আমি দুই হাজার দশ সালে থেকে রাজনীতিতে ইন হই, মানে মানে নতুনভাবে একটা আবির্ভাব হয়, তখন নতুনভাবে দাদার জন্য কাজ করে যাচ্ছি। আমি দাদাকে বলছিলাম, দাদা আপনি যতদিন আছেন আমি রাজনীতি করে যাব, আপনি থাকবেন আমি রাজনীতি করবো না। আমি রাজনীতির জন্য আসিনি, আমি আপনার কীভাবে আপনি সংসদ সদস্য হবেন, আমাদের কেরানীগঞ্জকে মানে উন্নয়ন করবেন সেটার জন্য আমি চাই। এখন আমার খুব ইচ্ছা যে দাদা আপনি হলো আপনার হলো ফলকগুলা নতুনভাবে আপনি নিজ হাতে ফলকগুলো উন্মোচন করবেন, হয়তো যদি আমার সৌভাগ্য হয় আপনার সাথে থাকার জন্য।
নতুন যে কাজগুলো হবে,
তাই আমি আমার জন্য কাজ করতে চাই। আমি মারা যাওয়ার পরে যদি বলতে পারি এলাকার মানুষ যে হীরার মাধ্যমে গয়েশ্বরচন্দ্র রায় হাত দিয়ে উন্নয়নমূলক কাজ হয়েছে। স্বৈরাচার হাসিনার ফ্যাসিস্ট হাসিনা সরকার বিগত যে সতেরো বছর আমাদের উপর অত্যাচার জুলুম করেছে, সেটার জন্য আমার নামে তো প্রায় একাধিক মামলা হয়েছে। রিসেন্টলি যে আমাদের প্রিয় নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী যখন অ্যারেস্ট হয় এই যে পাঁচই আগস্টের আগে, তখনও আমার মামলা মডেল থানাতে মামলা হয়েছে, পঁয়তাল্লিশ নম্বর হয়তো মামলা ছিল। তারপর কিছুদিন আগে দুই হাজার তেরো সালেতে মামলা হয়তো মানে ওই সময় তো ওই তেরো সাল থেকে আমার মামলা শুরু। তারপর প্রায় একের অধিক বিভিন্ন মানে বারো থেকে চোদ্দোটার উপরে মামলা হয়তো ছিল। তারপর আপনার কারা নির্যাতন হয়তো অ্যারেস্ট হয়েছি, কালো পতাকা মিছিল পাঁচই দুই হাজার চোদ্দো সালে যে মানে পাঁচই জানুয়ারি যে নির্বাচন হয়, তখন আমরা দুই হাজার পনেরো সালে আপনার কালো পতাকা মিছিল হয়, তখন আমি রমনা থেকে রমনা থানায় আমি গ্রেপ্তার হই। তারপর বিভিন্ন নির্যাতন বাসায় থাকতে পারি নাই, বিভিন্ন মোবাইল ট্র্যাকিং করতো। আর এলাকায় হয়তো আপনার আমি আমার একটা টার্গেট হতো আমি বিভিন্ন কর্মীকেও মানে গোপনভাবে হোক আর্থিক সহায়তা দিয়ে আমি সহযোগিতা করছি। মানে ওরা হয়তো শুনছি যে হীরাকে ধরতে পারলে কিছুটা অংশ হইলেও বিএনপি দমে যাবে, জিঞ্জিরার মধ্যে বা বিভিন্ন একটা অংশ হয়তো থামানো যাবে। তাঁতি দল মূলত আমরা আগে, আমি যখন কেরানীগঞ্জে তাঁতি দল আসছি মানে আমাকে দায়িত্ব দিছে, তখন অনেকজনে বলতো আমরা আমাদের দলের কিছু মানে আছে হয়তো যে খোঁচা দিয়ে বলতো কিরে তোরে তাঁতি দল দিল, জোলার দল দিল। তা আমি এগুলো একটা হাসি তামাশা মনে করে ওই সময় মনে একটা জিদ হলো যে আমি তাঁতি দলকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চেষ্টা করবো যদি আমি সবার সহজে পাই। আর তাঁতি দল কিন্তু আমার সম্পূর্ণ মানে এখানে কোনো পুরাতন কর্মী নাই, তাঁতি দলটা একটা কর্মী তৈরি করা সংগঠন। যেহেতু দাদা আমার সরাসরি আমাদের অ্যাডভোকেট নিপুণ চৌধুরী আমার সার্বিকভাবে সহযোগিতা করতেছে সুন্দরভাবে, আমি যে কোনো দিক নির্দেশনা ওনাদের কাছে বলি যে তাঁতি দলটা কীভাবে সামগ্রিকভাবে আরও গতিশীল করা যায়, ওনারা আমাকে দিক নির্দেশনা দেয়। আমি ঠিক সেইভাবেই ওনারা যাতে আরও সুন্দরভাবে আমার তাঁতি দল নিয়ে একটা কেরানীগঞ্জে গর্ব করতে পারে। উনি যদি আমার যোগ্য হিসাবে মনে করেন না, হীরা হীরার মতো একটা উজ্জ্বলভাবে একটা আলোকিত করেছে বিভিন্ন সংগঠনের দায়িত্ব, উনি যেটা সাংগঠনিক দক্ষতার সাথে ওনার মানে এলাকা ভিত্তিক নির্বাচনের প্রচারণার স্বার্থে যদি আমাকে কোনো দায়িত্বে হাসি মুখে দেয়, ইনশাল্লাহ এর থেকে যদি আরও অচল সংগঠন আমাকে দেয়, আমি আমার লিডার যেভাবে আমার নির্দেশ দেবে আমি সেভাবে কাজ করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।